ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সবগুলো রাজনৈতিক দলের একটাই চাওয়া, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। এই লক্ষ্যেই বৃহস্পতিবার অবসরপ্রাপ্ত সচিব এ এ এম নাসির উদ্দিনকে প্রধান করে ইসি পুনর্গঠন করে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নবনিযুক্ত সিএসি সহ সব নির্বাচন কমিশনারকে স্বাগত জানিয়েছে bnp, jammat সহ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। তাদের প্রত্যাশা, নতুন ইসি স্বাধীনভাবে ও দলমতের ঊর্ধ্বে থেকে দেশের স্বার্থে নিজেদের দায়িত্ব পালনে সক্রিয় হবে। দেশের সব জনগণ এবং গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়। এজন্য সদ্য গঠিত ইসির দায়িত্ব ও কর্তব্য অনেক।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক।
নতুন ইসি গঠন প্রসঙ্গে নিজেদের প্রত্যাশার কথা জানান বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ কয়েকজন নেতৃবৃন্দ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বৃহস্পতিবার কালবেলাকে বলেন, কারো পদহেলন না করে নতুন নির্বাচন কমিশন জনগণের ভোটাধিকার ফেরাতে কাজ করুক, এমনটাই চাওয়া তাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পারলেই ভালো। নতুন নির্বাচন কমিশন যেন সে দায়িত্ব পালন করে জাতির প্রত্যাশা পূরণ করে, এটাই তাদের প্রত্যাশা। গণতন্ত্র মঞ্চের নতুন সমন্বয়ক ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকেরও একই প্রত্যাশা। বলেন, এই নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা পূরণে নির্বাচন ব্যবস্থাকে পুনর্গঠন করে নির্বাচনের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনবে। অন্যদিকে বিএনপির যুগ্ম মহাসচিব ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি কালবেলাকে বলেন, রাজনৈতিক দলসহ বিভিন্ন অংশীজনের সঙ্গে আলোচনার ভিত্তিতেই নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। ফলে জাতি নতুন নির্বাচন কমিশনের কাছে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা করে, এটাই স্বাভাবিক। বারো দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, আমরা আশা করছি নবগঠিত নির্বাচন কমিশন বাংলাদেশে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমনকি নিরপেক্ষভাবে তাদের ওপর অর্পিত পবিত্র দায়িত্ব পালন করবে। এদিকে নতুন ইসি গঠিত হওয়ায় স্বস্তি প্রকাশ করে শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গতকাল এক বিবৃতিতে দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমাদ ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতোয়ার রহমান নবনিযুক্ত সিইসি সহ অন্য কমিশনারদের শুভেচ্ছা জানিয়েছেন। নতুন নির্বাচন কমিশন নিরপেক্ষ, সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে বলেও প্রত্যাশা করেন তারা।
এছাড়া খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বৃহস্পতিবার এক যুক্ত বিবৃতিতে সদ্য নিয়োগপ্রাপ্ত সিসি সহ নির্বাচন কমিশনের অন্য সদস্যদের স্বাগত জানিয়েছেন। তাদের প্রত্যাশা, নতুন কমিশন স্বাধীনভাবে ও দলমতের ঊর্ধ্বে থেকে দেশের স্বার্থে স্বীয় দায়িত্ব পালনে সক্রিয় হবেন। বিবৃতিতে এই দুই নেতা আরও বলেন, নতুন নির্বাচন কমিশনাররা একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও জবাবদিহিমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য কার্যভার গ্রহণের দিন থেকেই প্রস্তুতি শুরু করবেন। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন ইশতেহার ঘোষণা করবেন বলেও প্রত্যাশা করেন তারা। আবিদ হাসান, কালবেলা।